ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রাবণ মাসের শুক্লপক্ষে যে একাদশী পালন করা হয় তাকে পবিত্রারোপণী একাদশী বলা হয়। যে দম্পতি সন্তান লাভের সুখ থেকে বঞ্চিত, অর্থাৎ বিবাহের দীর্ঘ সময় পরেও সন্তান হয়নি, সেই সকল দম্পতি পবিত্রারোপণী একাদশীর ব্রত পালন করতে পারেন। নমস্কার শ্রোতা বন্ধুরা, জীবন দর্শন মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে পবিত্রারোপণী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, আপনারা কিভাবে এই একাদশী পালন করবেন এবং এই ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করব। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ শ্রবণ করে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানান। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পবিত্রারোপণী একাদশী পালন করতে হবে পাঁচই আগস্ট বাংলার উনিশে শ্রাবণ মঙ্গলবার এবং পালন করতে হবে ছয়ই আগস্ট বাংলার দশই শ্রাবণ বুধবার সকাল পাঁচটা দশ থেকে সকাল নটা উনত্রিশের মধ্যে। একাদশীতে খাওয়া দাওয়া ও ব্যবহারের সাত্ত্বিকতা পালন করা উচিত। এতে জীবনে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নেবেন এবং এদিন সন্ধ্যাবেলা ঘুমানো উচিত নয়, এতে জীবনের দারিদ্রতা নেমে আসে। যারা ব্রত করবেন তারা আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং রাত্রেই দন্ত মার্জন করে নেবেন। আর একাদশীর দিন ভোরবেলা উঠে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে নেবেন, তারপর ভগবান বিষ্ণুর পূজা অর্চনা করবেন। এদিন আপনাকে নির্জলা উপবাস পালন করতে হবে। যদি নির্জলা একাদশী ব্রত পালন করতে না পারেন তাহলে পুজো শেষে প্রসাদ, ফলমূল, দুধ, বিশুদ্ধ সাবুদানা ইত্যাদি গ্রহণ করতে পারবেন। তবে এদিন পঞ্চরবিশস্য যেমন চাল, গম, যব বা ভুট্টা, ডাল জাতীয় কোনো খাবার গ্রহণ করা যাবে না। এছাড়া পদ্মপুরাণ অনুযায়ী শ্যামা চালও গ্রহণ করা যাবে না। তবে সূর্যমুখী বা বাদাম তেল রান্নায় ব্যবহার করা যেতে পারে। শুধু উপবাস করলেই কিন্তু একাদশীর ব্রত পালন হয় না, কেননা উপবাস কথার আরেক অর্থ হল ঈশ্বরের নিকটে বাস। তাই চেষ্টা করুন সমগ্র দিনটিতে যাতে বিভিন্ন ধর্মগ্রন্থ, একাদশী মাহাত্ম্য ইত্যাদি পাঠ বা শ্রবণের মাধ্যমে কাটাতে পারেন। ব্রতের পরদিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা অন্ন, ছাতু এবং আটা বা ময়দার তৈরি খাবার গ্রহণ করে ব্রত সমাপন করবেন। এবার পবিত্রারোপণী একাদশীর ব্রত কথাটি শ্রবণ করব। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
প্রাচীনকালের দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না, এরূপ চিন্তা করতে করতে বহু দিন কেটে গেল। কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্রলাভ হল না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তিশ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্টভাবে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের এই কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পর রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা তার পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রামের প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল।
তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলেই তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফলদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। সনাতন ধর্মকে জানার জন্য এবং সনাতন ধর্মের মাহাত্ম্যের মাধ্যমে জীবনকে অনুপ্রাণিত করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করবেন। নমস্কার।